আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। একটা কোল্ড ওয়ার চলছে, শীতল যুদ্ধ আমি এটাকে অভিহিত করতে পারি। ধরেন সরাসরি এখন আর কেউ কাউকে কথা বলছে না, বাট পাল্টাপাল্টি যেটা কাউন্টার লেভেলে বা পাল্টাপাল্টি একটা চ্যালেঞ্জিং ইস্যুতেই কোথাও না কোথাও বিষয়টা আমার কাছে মনে হচ্ছে, আমার বুঝতে ভুল হতে পারে, তো আপনারাও একটু আমাকে সহযোগিতা করবেন। গতকালকে প্রধানমন্ত্রী তিনি আপনার মেট্রো রেলে যেই নাশকতার কাণ্ড ঘটেছে সেখানে গিয়ে কিছু বিবৃতি দিয়েছিলেন। এর মাঝখানে একটা আলোচনা ছিল যে কোটা আন্দোলনের ইস্যুতে ছাত্ররা মানে যেটা পাওনা তিনি সেটা দিয়ে দিচ্ছেন, সো ছাত্রদের আবার কিসের 4 দফা 8 দফা এগুলো আসলে কেন করা হচ্ছে, বা সামহাও এতটা কঠিন ভাষায় বলেন নাই তিনি, মানে বিভিন্ন বিষয়গুলোকে আলোচনা করতে গিয়ে বলছিলেন। এর মাঝখানেই সম্ভবত এই বক্তব্যের কয়েক ঘন্টা পরপরই কোটা সংস্কার আন্দোলনের যে নেতারা আছেন, সমন্বয়করা আছেন, তারা আবার নতুন আরেক কি বলা হয় যে শর্ত সরকারের দিকে ছুড়ে দিয়েছে। 8টা বার্তা শিক্ষার্থীদের উদ্দেশ্যে আজকে তারা সারা বাংলাদেশের শিক্ষার্থীদেরকে আবার মেসেজ দিয়েছে, এমনকি পাশাপাশি সরকারকেও কিছু শর্ত জুড়ে দিয়েছে। তো দেখি সারা বাংলাদেশের শিক্ষার্থীদের আবার কি বার্তা দিল। এখন এই বার্তাগুলা আমরা গেল কয়েকদিন মানে গণমাধ্যমে বা টেলিভিশনে অথবা আমাদের যারা এমপিরা আছেন, মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য আছে, সেখানে এই বিষয়গুলো কিন্তু অনেকটা কিছু কিছু আছে, আবার কিছু কিছু নাই। তো ছাত্ররা একটা লিস্ট করছে কি কি এখানে করতে হবে। আচ্ছা, কোটা সংস্কার আন্দোলনে হতাহতদের তালিকা তৈরি, এটা আমাদেরও দাবি। হত্যা ও হামলায় জড়িতদের চিহ্নিত করা, এটা সরকারেরও দাবি, আবার ছাত্রছাত্রীদের দাবি। বিশ্ববিদ্যালয় ওই হল খুলে দেওয়ার চাপ তৈরি করা সহ 8টি বার্তা দিয়েছে আপনার কোটা সংস্কার আন্দোলনকারীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আন্দোলনকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে তারা এই বার্তা দিয়েছে। গতকালকে আপনার এসব বার্তা সংবলিত একটি বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেছেন সমন্বয়ক আসিফ মাহমুদ, যিনি মাত্র গেল কয়েকদিন আগে তাকে গুম করে রাখা হয়েছিল, সেখান থেকে সে ফিরে আসছে। আর আবু জাকের মজুমদার এবং রিফাত রশিদ। বর্তমান পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলামের বক্তব্য শিরোনামে বিবৃতিটিকে পোস্ট করা হয়েছে। তো এখন তাদের যে বক্তব্য বা তাদের যে বার্তা, সরকার যেভাবে রাষ্ট্রকে এই মুহূর্তে শান্ত করতে চাচ্ছে, একটা কিন্তু আরেকটার সাথে সাংঘর্ষিক। আমার কাছে পুরোটাই মনে হচ্ছে। বিবৃতিগুলো আপনি খেয়াল করেন, সরকার চাচ্ছে এই মুহূর্তে ছাত্ররা যেন আর মাঠে না নামে, বাট এই বক্তব্যগুলোতে আবারও মাঠে নামার ইস্যু, কারণ ছাত্ররা মনে করতেছে বিষয়টা এখানে শেষ না, the way এটা ডিল করা হয়েছে এটা এভাবে হচ্ছে না। কি আছে, রংপুরের আবু সাঈদ সহ নিহতদের স্মরণ করুন, এটা আমরাও চাই। সাঈদের সাথে যেটা ঘটছে কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
তাদের কবর জিয়ারত করুন, এটা সবার উদ্দেশ্যে বার্তা দিছে যে আপনারা সবাই তাদের কবর জিয়ারত করুন, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানান। হাসপাতালে যারা আছে আহত যথাসম্ভব সহযোগিতার চেষ্টা করুন, হচ্ছে সাধারণ ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্য। সক্ষমতা থাকলে নিহতদের পরিবারের কাছে লাশ হস্তান্তর করতে সহায়তা করুন। মর্যাদার সঙ্গে দাফন এবং জানাজায় অংশ নিন। হতাহতদের একটা তালিকা তৈরি করুন এবং পরিবারের সাথে যোগাযোগ করুন। হত্যা ও হামলায় সরাসরি জড়িত সন্ত্রাসী এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সদস্যদের চিহ্নিত করে রাখুন। এই জায়গাটা সাংঘর্ষিক। আইনশৃঙ্খলা বাহিনী বলতেছে সারা বাংলাদেশকে ঘেরাও করে যে যেখানে পুলিশের গায়ে হাত তুলছে, পুলিশে ঝুলাই রাখছে, তাদেরকে কিন্তু ছাড় দেওয়া হবে না। এখন আবার ছাত্রছাত্রীরা বলতেছে আইনশৃঙ্খলা বাহিনীকে চিহ্নিত করুন। যারা যেই স্থানে আন্দোলন করেছেন নতুন করে সংগঠিত হন। That's the fact. সংগঠিত হতে তো সরকার দিবে না। কারফিউ আপনারা জানেন ইতিমধ্যে, এটাকে কিন্তু নতুন করে আবার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এই বিবৃতিটা আসার পরে। এরপরে আছে যে নতুন করে সংগঠিত হন, নিরাপদে থাকুন, চিকিৎসা নিন এবং গ্রেপ্তার এড়ান, ফেসবুকে ক্ষোভ না ঝেড়ে মাঠের প্রস্তুতি নিন। এই জায়গাগুলো হচ্ছে সরকারকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া। তারপর তারা বলছেন ইন্টারনেট নির্ভর না হয়ে বিকল্প কিছু পরিকল্পনা করুন। যেহেতু গত 5-6 দিন বাংলাদেশে ইন্টারনেট ছিল না, তারা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, একে অন্যের সাথে সমন্বয় করতে পারেনি, যার কারণে কারফিউ জারির পর সবকিছুই পরিস্থিতি পাল্টাচ্ছে। তো তারা এখন মনে করছে ইন্টারনেট নির্ভর না হয়ে বিকল্প কিছু পরিকল্পনা করুন। এটা মানে যারা যেখানে আন্দোলন করছে। আমরা কেন্দ্রীয়ভাবে দ্রুত সবার সাথে যোগাযোগ করব। শিক্ষার্থীরা নিজ নিজ ক্যাম্পাস ও হল খোলার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে চাপ দিন। বাট শিক্ষামন্ত্রীর বক্তব্য হচ্ছে এই মুহূর্তে বিশ্ববিদ্যালয় কোনো সেক্টরই খোলা হবে না। এটাও সাংঘর্ষিক একটা অবস্থান। শিক্ষকদের সাথে যোগাযোগ করুন। প্রবাসীরা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ক্র্যাকডাউন, হত্যা নিপীড়নের ঘটনা প্রচার করুন এবং দেশে আন্দোলনরত ছাত্র নাগরিকদের জন্য সহযোগিতা বাড়ান। ছাত্র নাগরিক হত্যা ও গুম খুনের বিচার, রাষ্ট্রীয় ক্ষয়ক্ষতির বিচার, মামলা প্রত্যাহার, ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন সহ নিরপরাধ ব্যক্তিদের মুক্তি, আহত নিহতদের ক্ষতিপূরণ এবং সব ক্যাম্পাসে সন্ত্রাসী রাজনীতির উৎখাত, বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিচারের দাবিতে দফা ভিত্তিক আন্দোলন অব্যাহত রাখার কথা জানানো হয়েছে বিবৃতিতে। তার মানে এটা সরকারকে সোজাসুজি আরও একটা নতুন চ্যালেঞ্জের দিকে দেখা, মানে আমি দেখতে পাচ্ছি যে যদি ছাত্রদের এই আহ্বানে ডাক দিয়ে আবারও ছাত্রছাত্রীরা রাজপথে নামতে চায়, তাহলে কিন্তু পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করবে। আমি 100% শিওর এই মুহূর্তে সরকার যতটুকু বেকায়দায় ছিল বলে অনেকে মনে করছিলেন, আমরাও দেখছিলাম, সেখান থেকে কিন্তু টার্ন ওভার করে ফেলছে। ইভেন সারা বাংলাদেশে এই আন্দোলনগুলোতে পেছন থেকে যারা পলিটিক্স এখানে মানে কানেক্টেড করার চেষ্টা করেছেন, সরকার মনে করছে প্রত্যেকটা নেতা কর্মী সারা বাংলাদেশে কয়েক হাজার মানুষ কিন্তু এই মুহূর্তে জেলে। সমন্বয়কদের মধ্যে অনেককে তুলে নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, নিশ্চয়ই এমনি তো আর ছেড়ে দেওয়া হয় নাই, কিছু তো পইরাই দেওয়া হয়েছে। তো সব কিছু মিলাইয়া যতগুলো মানুষ মারা গেছে বা আমাদের গণমাধ্যমে এই যে মানুষগুলো মরছে, এটা আমরা জানি না যে এখানে কি মরছে বা কি হয়েছে। মানে মনে হয় যে শুধু রাষ্ট্রীয় ক্ষতি হয়েছে, রাষ্ট্রীয় ক্ষতিও হয়েছে, পাশাপাশি এই দেশে 200-র কাছাকাছি, কেউ বলছেন সংখ্যাটা অনেক বেশি, মানুষ মরছে, আমরা কারোর বক্তব্য বিবৃতিতে পাই না। এখন বিষয় হচ্ছে, নতুন করে যদি কেউ নামতে চায়, আইনশৃঙ্খলা বাহিনীর বক্তব্যগুলা একটু আমরা যদি দেখি, মানে এক ধরনের স্পষ্ট একটা বক্তব্য দেওয়াই আছে, যদি কেউ পরিস্থিতিকে বিগড়াইতে চায়, ব্লক রেড কইরা সাথে সাথে অ্যাকশনে যাবে পুলিশ। আর এবার পুলিশের গায়ে যারা হাত তুলছে বা আরও অনেক কিছু নিয়ে কিন্তু খুবই একটা গরম ভূমিকায় আমি কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীকে দেখতে পাচ্ছি। বা কারফিউ নিয়েও কিন্তু নতুন সিদ্ধান্ত আসতে যাচ্ছে, কারণ ছাত্রদের এই বিবৃতিটা আজকে শুক্রবারকে অবজারভেশন করে কারফিউ তুলে নেওয়ার কথা ছিল, কিন্তু সেখানে নতুন সিদ্ধান্ত আছে। কারণ কি যে সামহাও আবার এরকম একটা পরিস্থিতি তৈরি হলে এমনি সরকারের উপর দেশি বিদেশি অনেক জায়গা থেকে কিন্তু অনেক চাপ আসতেছে, সেনাবাহিনীর উপরও আসতেছে, মানে কূটনৈতিক চ্যানেলে, কারণ এখানে যে গাড়ি টাড়ি ব্যবহার হয়েছে এগুলো নিয়ে অনেক কিছু সামহাও হয়েছে। তো এই মুহূর্তে আপনি কি মনে করেন যে ছাত্রদের এই আন্দোলনটা এই মুহূর্তে আসলে কোন পথে যাবে? সমন্বয়করা যে দাবি জানিয়েছেন সেই দাবিতে সবাই কি সহমত পোষণ করবে? অলরেডি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে সমন্বয়করা আছেন তারা কিন্তু আলটিমেটাম তুলে নিয়েছেন, তারা এটা স্থগিত করে দিয়েছেন কার্যক্রম। রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু বন্ধ হয়ে গেছে, মানে রাজশাহী বিশ্ববিদ্যালয় তারা মনে করছে আন্দোলনটাকে সামনে চালাই নেওয়া দরকার নাই। এখন আসলে কি ঘটতে যাচ্ছে, এখন অনেকটা টেনশন, দুশ্চিন্তায় সময় কাটে, কোথায় কার মৃত্যুর খবর পাই, মানে কোন দিকে যায়। তবে আমরা মনে করি প্রত্যেকটা মৃত্যু এখানে যা ঘটেছে, রাষ্ট্রের সম্পত্তি যেমন জ্বালাও পোড়াও হয়েছে, এটাও যেমন অপরাধ, যারা মানুষের বুকে গুলি চালাইছে এটা আরও হাজার গুণ বেশি অপরাধ। কারণ যেগুলো টাকার জিনিস, এগুলা আবার টাকা হলে আমরা পরিশোধ করতে পারবো বা রিবিল্ড করতে পারবো, তারপরেও যারা করছে তাদের সর্বোচ্চ শাস্তি দিতে হবে। কিন্তু যারা এই নিরপরাধ মানুষগুলোর বুকে গুলি চালাইছে, এই যে 6 বছরের একটা বাচ্চা মারা গেছে পুলিশের গুলিতে, তো এগুলোর ব্যাপারে কিন্তু ইনভেস্টিগেশন, তদন্ত বা একটা সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে শক্তভাবে আসা দরকার বলে আমি মনে করি। তাহলে ছাত্রদের মধ্যে যে ক্ষোভটা কাজ করতেছে, যে বাংলাদেশের গণমাধ্যমগুলো দেখলে মনে হয় যে এটা কি চলতেছে টেলিভিশনগুলোতে, কোনো খবরই নাই, তারা শাহরুখ খান কার কি করছে, সুহানা রেলইয়া, হ্যাঁ, ওদিক দিয়ে আর্জেন্টিনার খেলোয়াড় সে কি হাগলো মুতলো, ভারতের নায়িকার কার পেট মোটা হইলো, এগুলো আমরা দেখতেছি, র্যাম্প মডেল দেখতেছি, প্রথম আলোর মতন গণমাধ্যম আবার ডিলিটও করছে তারা। তো সামহাও আমরা তো আশ্চর্য, তাই না? মানুষ বলে না তার মানে এই না যে এগুলো নিয়ে মানুষের মনে প্রতিক্রিয়া হচ্ছে না। এটাকে খোলামেলা প্রকাশ্য আলোচনা করতে হবে, দেন এটার মধ্যে একটা মলম লাগবে। বাট বিষয়টা নিয়ে লুকোচুরি খেলা বা সামহাও যেটা হচ্ছে, আমার মনে হয় যে পরিস্থিতি আরও বিগড়াইতেও পারে সামহাও, কারণ মানুষ চায় একটা অ্যান্সার চায়, জবাব চায়, সেই জবাবটা কোথাও থেকে আসছে না। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।